উড়িষ্যায় কাজে যাওয়া সামশেরগঞ্জের পরিযায়ী শ্রমিক লোকমান শেখকে হত্যার অভিযোগে গ্রেপ্তার দুই সহকর্মী। মোবাইলের লোকেশন ট্র্যাক করে সামশেরগঞ্জের ঘনশ্যামপুর থেকে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত সুন্দর শেখ ও করিম শেখ লোকমান শেখের সঙ্গে উড়িষ্যায় একই জায়গায় কাজ করত। অভিযোগ, খাবার খাওয়া নিয়ে বিবাদের জেরে লোকমান শেখকে হত্যা করে তারা। দুদিন পর উদ্ধার হয় তার দেহ। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে সামশেরগঞ্জ থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। হত্যার কথা স্বীকার করেছে দুজনেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মাছ ভাগাভাগি করা নিয়ে বিবাদের জেরে উড়িষ্যায় সহকর্মীদের হাতে হত্যা হয় সামশেরগঞ্জের পরিযায়ী শ্রমিক লোকমান শেখ। সামশেরগঞ্জের দেবীদাসপুরের বাসিন্দা লোকমান শেখ দুদিন নিখোঁজ থাকার পর উদ্ধার হয় তার দেহ। পাশের এলাকা ঘনশ্যামপুরের বাসিন্দা সুন্দর শেখ ও করিম শেখ লোকমান শেখের সঙ্গে উড়িষ্যা একই জায়গায় কাজ করত। পরিবারের অভিযোগ, ওই দুইজনই হত্যা করেছে লোকমানকে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে মোবাইলের লোকেশন ট্র্যাক করে সামশেরগঞ্জের ঘনশ্যামপুর থেকে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হত্যার কথা স্বীকার করেছে দুজনেই। শুক্রবার ধৃতদের জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
এবার পুজোয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির লিবাস। সপরিবারে আসুন লিবাসে, পছন্দ করে নিয়ে যান sari, churidar, kurti, lehenga, ladies jeans, latest designer bag. এছাড়াও বাচ্চাদের রকমারি পোশাক, বড়দের jeans pant, cotton pant, shirt, T shirt, coat, safari, panjabi.
Libas, Libas, Libas Family Store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.